জমজম ডিজাইন, আনকি প্রাইস 650।
দেখেন কি 650 টাকা। জি, জমজম বলেন বা লাক্সারি বলেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে করা,
এটা কি জমজম? আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
650 টাকা অনলি। আজকে সারা বাংলাদেশ three piece দিব আমরা, ঠিক আছে? পাইকারি রেটে মাত্র 2000 টাকার কাপড় নেবে, আমরা হোম ডেলিভারি দিয়ে দিব সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে। আচ্ছা, কি কি কালেকশন রয়েছে আপনার এখানে?
ভাই প্রিন্টের কাছে কাজ করা আছে, ঠিক আছে? আর সাবরি কাপড় বিভিন্ন ক্যাটাগরির three piece আছে আমার কাছে।
মানে বিভিন্ন ক্যাটাগরি কালেকশন রয়েছে না? আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হচ্ছে MS fashion. আসার লোকেশন হচ্ছে Madhabdi bus stand, JB diamond tower, দ্বিতীয় তলা 131 নং দোকান।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, আর যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আমরা দেখাচ্ছি হচ্ছে মালহার ভিতরে, ঠিক আছে?
মালহার ভিতরে
মালহা, এটা হচ্ছে আপনার লাল শালুকের।
লাল শাহরুখের।
জি,
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
মাত্র 400 টাকা।
400 টাকা,
জি, যারা 20 পিস পরিমাণ নেবে তাদের জন্য 380 টাকা মাত্র।
380 টাকা।
জি, এটা হচ্ছে এটার ওড়নাটা, এই যে দেখেন।
ওকে, এটা হচ্ছে উন্না, নামাজ উন্না থাকবে না ভাই?
জি, একবার নামার যে ওড়না থাকবে।
আচ্ছা, চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন না, বৃষ্টি বুটিক।
হ্যাঁ, এটা হচ্ছে বৃষ্টি বুটিক্সের, এটাও সেম প্রাইসের ভিতরে দিয়ে দিব আমরা।
আচ্ছা, কত দিচ্ছেন এটা?
আমরা মূলত এটা 430 টাকা বিক্রি করি, ঠিক আছে? যদি কেউ বেশি পরিমাণ নেয় 400 টাকা দিয়ে দিব।
400 টাকা দিয়ে দিবেন।
জি, বেশি নিলে বেশি অফার।
আচ্ছা, মানে বেশি নিলে বেশি অফার।
এই যে এটা ক্যাটালগ সেটিং থাকবে, একবার ক্যাটালগে যা থাকবে তাই।
আর ক্যাটালগ সেটিং থাকবে না ভাই? মানে ক্যাটালগে যা থাকবে তাই।
জি,
আচ্ছা, চমৎকার কালেকশন, ক্যাটালগে যা থাকবে তাই।
এটা আরেকটা সৌন্দর্য দেখবেন, ওড়নাটা হচ্ছে, ওড়না তো থাকবে, এবার জামা তো থাকবে, মানে চিকচিক করবে, ঠিক আছে?
এটা হচ্ছে উন্না, আবার রং রং উঠে যাবে, এগুলো চিকচিক করতেছে।
না, রং উঠবে না, এগুলো একবার অনেক ঘষা মাজার পরে যা রং উঠবে।
আচ্ছা, চমৎকার কালেকশন। পরবর্তীতে এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা আমরা দেখাচ্ছি রূপসীর, রূপসীর এটা হচ্ছে গুল আহমেদ, ঠিক আছে?
রূপসী গুলামের।
জি, ক্যাটালগ সেটিং।
আচ্ছা, ক্যাটালগ সেটিং না?
জি, 450 টাকা বিক্রি করি, যদি কেউ বেশি পরিমাণে 430 টাকা দিয়ে দিব।
দাম রাখছেন কত ভাই এটা? 430 টাকা দিয়ে দিচ্ছেন।
জি, এই যে এটা ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে?
এরকম ক্যাটালগে যা ঠিক তেমন হবে না?
ক্যাটালগ যা তাই। জি,
আচ্ছা, অসাধারণ কালেকশন।
এই যে এটার ওড়নাটা বিশাল বড় ওড়না,
এটা হচ্ছে নামাজ একটা ওড়না, বিশাল বড় নামাজ একটা ওড়না।
নামাজি ওড়না। জি,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। নেক্সট আইটেমে চলে যাই আমরা,
আমরা নেক্সট দেখাবো গঙ্গার ভিতরে, ঠিক আছে? নতুন নতুন কালেকশন, সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
গঙ্গার ভিতরে না? আচ্ছা, ওর ভাই দেখেন মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু, বাটিক ডিজাইন।
বাটিক ডিজাইনের ভিতরে
কত রাখছেন ভাই প্রাইস এটা?
এটার প্রাইস 450 টাকা।
মাত্র 450,
যদি কেউ 20 পিস পরিমাণ নেয় তাহলে 430 টাকা করে দিয়ে দিব। জি, যত বেশি নিবে তত ছাড়।
430, মানে যত বেশি নেবে তত আর কি দাম কম। এটা নামাজ ওড়না থাকবে না ভাই?
নামাজি ওড়না থাকবে, সম্পূর্ণ নামাজি ওড়না।
দেখেন বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট। এই দামের ভিতরে মিনিমাম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
এখন তো মাত্র 5-6টা ডিজাইন দেখেছি, আরো 10-12টার উপরে ডিজাইন আছে আমার কাছে।
10-12টার উপরে ডিজাইন আছে।
জি, সব দেখানো সম্ভব না, আমরা ভিডিও করে দেখাইতে পারবো ইনশাল্লাহ।
ভিডিও তো সব দেখানো সম্ভব না, না খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না ভাই?
জি,
আচ্ছা, এটা হচ্ছে নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এগুলো কি 100% সুতি থাকবে ভাই?
একবারে সত্যি, একবারে সত্যি, রং কস 100% গ্যারান্টি। জি,
100% সুতি হবে।
এই যে দেখেন নতুন নতুন ডিজাইনের আজকে গঙ্গাগুলো দেখাচ্ছি।
গঙ্গার ভিতরে সুপার হিট কালেকশন।
জি
পছন্দ হলে খালি স্ক্রিনশট নিয়ে রাখবেন। বা আপনাকে যখন ভিডিও কল দেবে তখন তো কালেকশনগুলো দেখাতে পারবেন না, ভিডিও কল দিলেই হবে।
জি, দেখাতে পারবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে নামাজ ওড়না না ভাই?
জি, ভিডিও কল
আচ্ছা, সে একটা কালেকশন, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে আরেকটা সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স। ওরে ভাই, সেই কালেকশন। কত রাখছেন দাম এটা?
একই সেম প্রাইসের ভিতরে।
সেম প্রাইজের ভিতরে।
জি, সেম প্রাইসের ভিতরে।
এটা হচ্ছে নামাজ ওড়না না?
জি,
আচ্ছা, বিশাল বড় নামাজ একটা ওড়না হবে,
এগুলা বান্টি বাজার, তারপর শেখেরচর বাজারে 500 টাকার উপরে বিক্রি করে।
500 টাকার উপর বিক্রি করে।
জি, 480 টাকার নিচে 1 টাকাও না।
আচ্ছা, হিট একটা কালেকশন কিন্তু, ওরে ভাই চমৎকার একটা কালেকশন।
এগুলো কিন্তু জমজম লেখা আছে নিচে।
জমজম লেখা আছে না?
জি
অনেকে খুচরা কাস্টমার কিন্তু জমজম করে বিক্রি করে থাকে, যারা খুচরা বিক্রি করে ওনারা জমজম বলে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে নামাজ ওড়না না?
জি, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য আছে।
আচ্ছা, সেম প্রাইস 430 করে যদি 20 পিস নেয়।
জি, অবশ্যই সেম প্রাইস। এই যে দেখেন, যদি কেউ 20 পিস নেয় 430 টাকা করে,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই?
4টা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকছে।
জি,
এরকম এরকম পেটি পেটি থাকবে না ভাই?
এমন পেডি পেডি থাকবে, 4টা করে কালার সাজানো থাকবে, এক একটা কালারে 5টা করে থাকবে।
চারটা করে কালার থাকবে, পাঁচটা করে। আচ্ছা, চমৎকার ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন হিউজ কালেকশন।
হিউজ কালেকশন রয়েছে কিন্তু দেখেন, এক এক করে খালি দেখাচ্ছে।
জি হ্যাঁ, এখন আমরা যাচ্ছি এটেক্সের।
430 টাকা। এ টেক্সটাইল, এটা কি দাম বেশি হবে না?
জি, এই যে দেখেন, এটা এটেক্সের কাপড়। যে এটা দামও বেশি আর এটা কাপড়ের কোয়ালিটি আরো ভালো।
কাপড়ের কোয়ালিটি মান সব দিক দিয়ে ভালো হবে।
জি, সব দিক দিয়ে ভালো।
কি রাখছেন প্রাইসটা ভাই?
এটা 550 টাকা।
550। এটা কি ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই?
জি, এটা এমন ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যে কালার যে ডিজাইন থাকবে তাই। ঠিক আছে, এটা অন্যটা দেখেন, এই যে বড় বিশাল বড় 5 হাতের নামার জন্য।
আচ্ছা, ওড়নাটা দেখি আমরা এটা ভাই, বিশাল বড় পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
জি, বহর 2.25 হাত বহর।
আচ্ছা, সেই একটা ডিজাইন, পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
এরপর আমরা দেখাচ্ছি পাকিজা।
পাকিজা।
জি, এটা পাকিজা।
আচ্ছা, পাকিজা, ওরে ভাই পাকিজা কি অর্গেন্ডি না?
জি, অর্গেন্ডি পাকিজা। এটা
আচ্ছা, এটা ধোয়ার পর তার অনেক সফট হয়ে যাবে ভাই, পরতেও খুব মজা।
আরো সফট হবে, পরতেও মজা। জি, গরমের আরাম।
ওকে,
এটা আমরা দিচ্ছি 600 টাকা। যদি কেউ বেশি পরিমাণ নেয় তাহলে 550 টাকা, 50 টাকা ছাড়। জি, 50 টাকা ছাড়।
550, 50 টাকাই ছাড়। ওকে, গুলবাহার লেখা আছে, পাকিজা গুলবাহার লেখা থাকবে না?
এটাতে কিন্তু গুলবাহার লেখা থাকবে, এই যে দেখেন গুলবাহার লেখা, পাকিজা গুলবাহার। ঠিক আছে, এই যে দেখেন।
ওকে, এটাও নামাজও একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সুপার হিট কালেকশন।
এরপর আমরা দেখাচ্ছি জমজম,
জমজম মনে কি জীবন্ত ফুলগুলি দেখেন, ফুলগুলি মনে কি কথা বলে, এত সুন্দর, অসাধারণ।
নতুন ডিজাইনের জমজম,
পছন্দ হলে খালি স্ক্রিনশট মারবেন।
ফুলের বাগান।
কি প্রাইস থাকছে রে ভাই জমজম?
আমরা 600 টাকা জমজম দিয়ে দিচ্ছি। জি, বেশি নিলে 570 টাকা দিব।
জমজম 600। বেশি নিলে ভাই কি প্রাইস?
ঠিক আছে, আরও একটি অফার আছে, যদি কেউ 40 পিস 50 পিস নেয় তাহলে অফারটা আমরা মোবাইলে বলবো।
570 টাকা। আচ্ছা, ওয়াও, চমৎকার ডিজাইন। অফারের উপরে কিন্তু অফার আছে, বেশি নিবেন বেশি অফার।
জি,
ওরে ভাই, একটা ফুল মনে হয় কি, ফুলটা মনে হয় কি বাগানের ভিতরে একটা ফুলই সেরা ফুল, এরকম ভাবে ফুটে রয়েছে।
বেশি নিলে বেশি অফার। জি,
কত সুন্দর একটা ডিজাইন।
এগুলো কিন্তু বুস্টার কোম্পানির,
আচ্ছা, কি প্রাইস থাকছে ভাই এটা?
600 টাকা।
600 টাকায়।
জি, বেশি পরিমাণ নিলে 570।
আচ্ছা, অসাধারণ। দেখেন ওড়না, সালোয়ার, জামা 100 100, সুপার হিটেড কালেকশন,
নতুন নতুন ডিজাইনগুলা।
নতুন নতুন একেবারে ডিজাইন দেখছেন, প্রত্যেকটা কালেকশন সুন্দর হবে। কালেকশনের শেষ নেই, খালি স্যাম্পল কিছু দেখানো হচ্ছে। আপনারা সাথে থাকুন, যারা ভিডিওটি দেখছেন পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
বা আপনাকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না?
প্রতিটা কালেকশন দেখানো যাবে।
আর প্রতি সপ্তাহে আপনার দোকানে কতগুলি কালেকশন আসবে?
আসে 10টা 15টাও আসে, আবার কখনো হ্যাঁ কখনো 20টাও আসে পড়ে,
10-15 নতুন নিত্য ডিজাইন আসে না? ওকে, মানে সব আইটেম মিলে
সব আইটেম মিলে। আমার কাছে কাজ করা three piece আছে। আমরা আজকের হ্যাঁ গর্জিয়াস কাজ করার ভিতরে রোলেক্স সুতার আবার, যেমন এটা হচ্ছে রোলেক্স সুতার, মানে সুতা সহ আপনার ইয়া করা, ডিজাইন করা, ঠিক আছে, মানে কালারিং করা আর কি।
গর্জিয়াস কাজ করা, মানে আপনার থেকে মানে কম দামি থেকে শুরু করে বেশি দামে যাচ্ছে, ডিজাইন করা থাকবে। ওকে, মানে সব তো দেখানো সম্ভব না ভিডিওতে।
সব দেখানো সম্ভব না, আমরা এগুলো ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ দেখাই দেবো।
ভিডিও কল দিলে আপনি দেখাতে পারবেন। সেম প্রাইস মাত্র 600।
জি, মাত্র 600 টাকা,
ওকে, ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে কিন্তু।
একবারে সম্পূর্ণ 2.5 হাত বহরের নামাজি একটি অন্য 5 হাতের।
আচ্ছা, সম্পূর্ণ নামার জন্য হবে, 5 হাতের নামার জন্য হবে। সুপার হিট
এরপর আমরা দেখাচ্ছি রাঙ্গুলি।
রাঙ্গুলি,
জি,
এটা হচ্ছে রাঙ্গুলি, খুব সুন্দর একটা ডিজাইন রাঙ্গুলির ভিতরে, 3D ফুল।
একবারে ফুল, মানে 3D ফুল, যেমন ফুলের বাগান, 650 টাকা অনলি।
ওকে, সুপার হিট 650,
জি, এখন আমরা যা দেখাবো সব 650 টাকা।
650 টাকা।
জি, এই যে দেখেন,
সম্পূর্ণ বিশাল বড় 5 হাতের নামাজ একটা ওড়না হবে, অসাধারণ। দেখছেন,
আপনারা সবাই আমাদেরকে ভিডিও কল দিবেন, ঠিক আছে? আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, একটি হোয়াটসঅ্যাপ নাম্বার এবং একটি ইমো নাম্বার, আপনারা সরাসরি আমাদেরকে ভিডিও কল দিবেন।
ভিডিও কল দিলেই হবে না?
জি, কেউ এটা জিজ্ঞেস করবেন না আপনাদের লোকেশন কোটা এটা সেটা।
আচ্ছা,
যদি অর্ডার করার ইচ্ছা থাকে তাহলে সরাসরি ভিডিও কল দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আর যদি আসার ইচ্ছা থাকে তাহলে ভিডিওর শুরুতে আমরা আমাদের ঠিকানা বলে দিছি, আপনার ঠিকানা অনুযায়ী চলে আসবেন।
অবশ্যই ঠিকানা এবং ঠিকানা কিন্তু বলে দেওয়া হয়, আপনারা বারবার বলেন ঠিকানা।
জি, অথবা যেদিন আসবেন সেদিন আমাকে কল করে আপনারা গাড়িতে উঠবেন।
অনেকে দেয় যে ভিডিও দেখে না, খালি দেখেই কল দিয়ে দেয়, এই জিনিসটা করবেন না।
জি জি, দেখি এই জিনিসটা কেউ করবেন না।
ভিডিওতে কি বলা হয়, কোনটা কত টাকা প্রাইস, কোনটা কি কাপড়, এই সম্পর্কে জানতে হবে আপনাদের।
জি,
আচ্ছা, এটাও সেম প্রাইস 600 টাকা।
650 টাকা।
এটা 650 ভাই, এগুলো 650 করে না?
জি, এখন যা দেখাচ্ছি সব 650 টাকা। জি, এগুলো কিন্তু পাকিজার, এটা কিন্তু পাকিজার প্রিন্ট করা।
পাকিজা প্রিন্ট করা না, পাকিজা ডাইং এর।
জি,
আচ্ছা, হিট কালেকশন পাকিজা প্রিন্টের।
এই যে দেখেন, এটা জমজম ডিজাইন, দেখেন কি ফুল, দেখেন একবার।
দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনগুলি, জমজম ডিজাইন, আনকমন একটা ডিজাইন, মনে কি জীবন্ত ফুল, সুপার হিট। এটা হচ্ছে নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
জি,
দেখেন কত বড় 5 হাতের নামাজ একটা ওড়না হবে, অসাধারণ। আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন ভিউয়ার্স, কারণ ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছে। এটা ভাই প্রাইস কত রাখছেন ভাই?
একই প্রাইস 650 টাকা।
একই প্রাইস 650।
জি, জমজম বলেন বা লাক্সারি বলেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে করা।
এটা কি জমজম? আচ্ছা, সুপার হিট। নামাজ ওড়নাটা দেখায় দেন আমাদেরকে। দেখেন ওড়নাটা কত বড় হবে, সম্পূর্ণ নামাজ ওড়না হবে। হিট একটা কালেকশন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন।
এরপর আমরা আরেকটি ভিডিও দেখিয়ে শেষ করতেছি।
এটা প্রাইস কত রাখছেন ভাই?
650 টাকা অনলি। জি, অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাআল্লাহ।
650 টাকা রাখছেন না? এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না? ওকে, ওড়নাটা দেখায় দেন আমাদের।
এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না হবে না?
জি,
অসাধারণ কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন। ভাই আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে না?
অনেক কালেকশন আছে, যেমন এই যে এখানে বাটিকও আছে, হ্যাঁ বাটিকও দিতে পারবো, ঠিক আছে, অনেক কালেকশন আছে।
মানে কালেকশন এরকম বাটিকও আছে। মানে আপনি তো মানে কম দামি থেকে শুরু করে একবারে হাই পর্যন্ত three piece আছে,
যে আমার কাছে কম প্রাইস 350 টাকা পর্যন্ত কাপড় আছে আমার কাছে।
মানে কালেকশনের শেষ নেই। এরকম যদি গর্জিয়াস কাজের three piece চায়, গর্জিয়াস কাজের three piece অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
জি, অ্যাভেলেবেল দিতে পারবো, আমরা সবসময় দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো গর্জিয়াস কাজের three piece কত করে রাখছেন ভাই?
এগুলো আমরা মাত্র 500 টাকা দিচ্ছি, যদি কেউ বেশি পরিমাণ নেয় তাহলে 450 টাকা দিয়ে দিব। জি,
450 টাকা দিচ্ছেন। পরে তো আবার এখানেও দেখতে পাচ্ছি, এগুলো কি কালেকশন ভাই?
এগুলো অনলি 300 টাকা অনলি।
অনলি 300 টাকা ভাই।
আর একটা বিশেষত্ব হচ্ছে, এটা হচ্ছে আপনার এই জামাতে যেই ডিজাইন, পায়জামা তো সেম ডিজাইন থাকবে। জি, পায়জামা তো থাকবে, অ্যাভেলেবল দিতে পারবো ইনশাল্লাহ, যে যত পিস চায়।
সেম ডিজাইন থাকবে না? এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই, যে যত পিস চায়? আচ্ছা, আপনার থেকে কোনো মাল নেওয়ার পর বিক্রি হতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার অসংখ্য
তবে হ্যাঁ, কিছু কিছু কাস্টমার আছে আমাদের কাপড়গুলো নষ্ট করে দেয়, তাদের ক্ষেত্রে এই অফার না।
অবশ্যই
যারা আমাদের কাপড় সহি সালামতে দিতে পারবে তাদের ক্ষেত্রে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
অনেক সময় কাপড় লাট বানায় এলায়,
জি, লাট বানায় ফেলায়, আবার দেখা যাচ্ছে মাত্র কাপড় নিছে, সে পরের দিন চেঞ্জ করতে চায়, এগুলা কেউ করবেন না, আপনারা বিক্রি করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
এগুলি করলে আপনার ফেরত দেন না। অবশ্যই এক মাস ট্রাই করার পর তারপর দেখেন।
জি জি, কিছুদিন ট্রাই করবেন তারপর।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।